Bye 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 bye. আসসালামু আলাইকুম।
তোর কে লিগে খারাপ তোমরা আমার বড় ইমার্জেন্সি
গাড়ি ভাড়া ভোট দিয়ে রুন। না না না, ভোট দিয়ে রুন গাড়ি।
এই গাড়ি ভর্তি করতাম আমার বড় যে ইমার্জেন্সি আমার সেদিকে মাথা তিনালি চালাম
আমার ভাই একটু আচ্ছা দিয়ে রুন, আমার পাঁচশো টাকা দিন বাইক চাউল ডাল কিচ্ছু নাই দিন।
বাইরে ওখানে আমি পাঁচশো টাকা দেন ঢেম করতেছি, আমার ঘরে বেড়া একটা চাউল নাই জানুন, আমার লগে টাকা একটাও নাই। ওখানে যে চুল লয়ে যেতেছি দাম বেচছে বেড়া বাপে যায় না পয়সা পাই
হ্যাঁ কি দোহের আলাপ করুন, একটু সাদা দিন।
সাদাও নাই রে ভাই, পয়সাই নাই বেড়া, আমার তো সাদা থাকবো তুমি একটা সাদাও নাই।
মা জ্বালা করেছি আমি লয়ে বুঝুন।
শিকড় একটু লইছিলাম, আরেকজন লইছিলাম নাই, আরেকজন লইছিলাম না, আরেকজনের লইছি
আচ্ছা তো একটু শিকড় দিন জান, শিকড়ও নাই আর একটা জ্বালা করেছি আমি এনে রুলে বুঝুন। আচ্ছা কি হরুন কে কারণ কি করতেছেন কে
আমি জায়গা সারুন না ভাই, আমার তারা আমার কোনো চাল না, আবু দোকান কান্দাছে বেড়া
বাড়ি হলে কি করবো?
ভাই।
আইনের মতন রাম ছাগল তো দেখছি না বড়া, কি শুরু করছেন দেন।
না বেড়া শিকড় নাই আমার তো বেড়া, হারাম একটা পাঁচটা টিয়াও নাই বুঝছেন, হারাম হইব বিশ খাইবার পয়সাও নাই আমার তো বুঝছেন ভাই।
আর ভাই ঝামেলা দেখে তো চাইছি বেড়া, নাহলে এ বেচাইলাম বলে
আমার তো বিশ খাইবার টেহাটা কিন্তু নাই, টেহাটা আমি করতে দেই ও না, শিকড় খাইতে আনি
আইনে বিষ খাবার টিয়া নাই, নেন নেন বিষ বোতল নেন।
এটা কি করি গাড়ি মরে খাই বেড়া আনি বেড়া
তাই আইনে বিষ আমি আমি বেড়া অভাবে ঘুরতাছি বেড়া, বিষ খাইল বিষ লয়ে ঘুরতাছি বেড়া আইনে বেড়া।
আনি তো বেড়া কম সাবাস না বেড়া, আনি বিশ দেন বেড়া, আনি বেড়া বিশ বেড়া নে, আরে বিশ খাই খাইছেন হেই বেড়া।
আরে খারুন বেড়া, এই তো শুনছা না না না, এই বেড়া এই,
না ভাই আমি যাই না না কারণ বেড়া এই বেড়া
আরে বেড়া রুন কি ডগটা চাইছে মেতে বেড়া বেড়া ভাই তো জামাই।
বাইরে আনে বেড়া আমার বেড়া তারা বেড়া আমার জলদি জাল লাগতেছে বেড়া, আমার বাইক বেড়া আবদান কান্তাছে না রে ভাই, কিচ্ছু নাই আমার তো নাই, কিচ্ছু নাই নাই আমার, আমি বিড়ি খাই না তো, আনে জানো না আমি বিড়ি খাই না বেড়া।
আচ্ছা তো একটু শিকড় না তো একটু মতি হওয়া দিন। আরে বেড়া এই তোর তো মাথার বিড়ি হলো দিন বিড়ি খাই না।
আনের বেড়া আমি চিনিও না একদিনও বেড়া, দেখছি না কোনোদিন আনের বেড়া, আনে আমার বেড়া বিড়ি চাইতেছে আমার যাইবার দিন না, তারা তারা আমার বেড়া সারুন বেড়া, আমার উঠাই জামালা তুললে না আমার মারবে না এই বেড়া।
আমার মাথা পড়া লয়ে যায়, আমার মাথা পড়া লয়ে যায়। আচ্ছা আমার তো মাথা পড়া লয়ে যায়, আমার লয়ে যায় মাথা পড়া।
আনে ওয়াসুন বেড়া দেখা জায়গা তাইছি আনে তো তুই আমার এলা রে
বেড়া মানুষ তো দেখছি এর মানের মতো রাম ছাগল মানুষ দেখছি না বেড়া।
বেড়া, আমার আমি খাইছি করে খাইছি উঠু আসি গেলছি আরেকদিন
বেড়া নাম হচ্ছে একটু নাম
এই বেড়া গাড়িতে নামে কেতাম আমি।
নাম কিচ্ছু যদি দিতার শুন না।
হ্যাঁ এই বেড়া আনে বেড়া, এই বেড়া আনে বেড়া নাম ছাগল ডাউন কে?
আর রোল আমি যদি কিচ্ছু দিতার শুন না, তে আমার একটা কাম হয়ে যান, কিচ্ছু খাইতে যান।
হ্যাঁ ওই বেড়া আনে ফিট খাজা দিতাম বেড়া আমি আইছি। হ্যাঁ আনে বেড়া আমার আরো উল্টা বক্তা শুন দম দিতা শুন বেড়া।
বেড়া কিচ্ছু দিতার শুন না বেড়া, আমি বেড়া
হ্যাঁ ওই বেড়া আনে আমি আনে ঝাড়খাইছি নাকি?
আমি ভিতরে খাদ্য দিন আমার।
আনে আনে ফিট খাজা দিতাম আমি
হ্যাঁ আই দেন বেড়া কিচ্ছু দিচ্ছি না বেড়া, ভিতরে খাদ্য দিন।
বেড়া আনে বেড়া আমার
আরে আনি বেড়া কিচ্ছু দিতার না, ভিতরে খাদ্য বেড়া মতো
জি জি খাচ্ছি খাচ্ছি আর দিতাম না ভাই, আমি যাই আমার। ও ভাই ও ভাই ভাই কই যাচ্ছিস?
আমি মাথা পড়া পেলাম মিলে অল্প।
দেখুন ভাই আমি ওনা ওনা
আইনের জানতাছিল রাজে খারাপ হল্লাইন।
আচ্ছা কিসে কোনচা শুনি?
আমি যেতেছি তিনালি, তিনালি যেতেছে, আমার তো শিকড় বিমল চাইতেছে, আমি দিতাম বিড়ি, আমি খাই না বিড়ি।
হ্যাঁ
হ্যাঁ শিকড় চাইতেছে, শিকড় তো আছেন খাই আছি।
আচ্ছা আচ্ছা, রাহ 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 বুঝলো কিসে কোনচা এনে?
হ্যাঁ
আরে ভাই শুনুন, এলা রাস্তা যাইতাছে, তে আমি খারাপ হল্লাম এলারে, আমার বন্ধু তোর মতনই তো দেখা যাইতাছে, লগরিয়ার মানুষ, ওই বাড়িতে একটু সাদা দি দিল না।
হ্যাঁ হ্যাঁ
তে আমি যে এলারে যে খারাপ করলাম সেই হিসাবে আমি কিছু পাই না এলাতে,
হ্যাঁ, এই হিসাবে তো কিছু একটা পাওয়া।
কিছু পাই না, আমি আরামসে পাই নি, কি ভাবছো?
ভাই পাই না আমি এটা।
তো মানে হ্যাঁ ডাইকে খারাপ করছেন যেহেতু।
হেলে আমার তো কি পাবো, আমার ডাইকে খারাপ করছে, আমার তো কি পাবো?
সাদা চাইছি সাদা দিছে না, হ্যাঁ বিড়ি চাইছি বিড়ি দিছে না, শিকড় চাইছি শিকড় দিছে না, তাহলে তো আমি ফাইতে খারাপ হলাম যেতে মানে এটা কি?
হ্যাঁ আমার তো নাই কিছু। হ্যাঁ
সেই হিসাবে আমি যে কোনো একটা ভাই মনেটা হইলো ভাই, তাই না?
আমার
আরে আমি পাই সারেন না আমি পাই বেড়া।
ভাই মনে না ভাই, এটা কিরম মানুষ?
আচ্ছা এক কাম করুন, যেহেতু বেটা ডাকে ডুকে আর মানে এরকম ভাবে মনাটা লয়ে গেছে গা, আমি এক কাম করুন, আমি জানকে না আইলে আরো বহুত কিছু রাখি দিব, এটা মানে ভালো না।
ও ভাই মনে দিলাম। ও বড়া
দেন জানগে
ভাই, এরকম মানুষ দেখছি না ভাই, আপনি বিচারটা করতে পারলেন না।
জানগে জানগে জানগে।
শালার বলদ, এ পিড়ো খাদ্য রাখলাম, মনাও রাখলাম, এক বলদ আইছে, এই বলদে বিচার করতেছে না, যা বলদ।